JAY SHREE RAM বন্ধুরা, পশ্চিমবঙ্গের ছেলে, যে ছেলেটা বাইরের রাজ্যে এখন কাজ করে, নাম শুভনন্দন, সেই ছেলে এখন মাননীয় মুখ্যমন্ত্রীকে ডিরেক্টলি বায়োডাটা দেখিয়ে তার কোয়ালিফিকেশান সম্পর্কে জানিয়ে দিলেন এবং বললেন যে মাননীয়া, আপনার রাজ্যেই কাজ দিন, যোগ্যতা অনুসারে সবাই কাজ বেছে নেবে, তাই বলে 5000 টাকার ভাতাতে সবার কিন্তু পেট ভরবে না, এমনই মন্তব্য করেছেন অভিনন্দন। দেখুন সেই ভাইরাল ভিডিও বন্ধুরা।
নমস্কার মাননীয়া, শুভনন্দন, পরিযায়ী শ্রমিক বলছিলাম রাজস্থানের জয়পুর থেকে। নিজের ন্যায্য দাবি এবং অধিকারের কথা বলাটা যদি পাপ হয়ে থাকে তাহলে এরকম পাপ হাজারোবার করতে রাজি আছি।
কিছুদিন আগে দেখেছেন আপনারা যে পশ্চিমবঙ্গের মধ্যে তুলসী মণ্ডপকে ভেঙে দিয়েছিলেন জিহাদি মুসলিমরা।
তাই আজকে বায়োডাটা নিয়ে চলে আসছি, কারণ বাংলায় ডাকছেন, ভাবলাম নিজের যোগ্যতা অনুযায়ী যদি কাজ টাজ পাওয়া যায়, ওসব জব কার্ড ফব কার্ড দিয়ে কি আর সংসার চলে?
এ থেকে প্রমাণ হয়ে যায়, ইতিহাস বারে বারে বলে মুসলিমদের কাছে হিন্দুরা কখনো সুরক্ষিত থাকে না। যে রাষ্ট্রে মুসলিমরা রাজত্ব করে সে রাষ্ট্রে হিন্দু শূন্য হতেই থাকবে। একটা সময় ভারতবর্ষের মধ্যেও যদি মুসলিমদের সংখ্যা বেড়ে যায়, সেদিনও কিন্তু হিন্দুদের ওপর আবার ভাবে নতুন করে অত্যাচারিত হবে।
তো যাই হোক, ফিজিক্যাল এডুকেশন নিয়ে গ্র্যাজুয়েশন, উশুতে চারবার ন্যাশনাল খেলেছি, state level gold medal, silver medal, Bengal Olympic silver medal, gold medal, ঠিক আছে?
এটা আমি বলছি না, এটা ইতিহাস বলছে। আপনাদের ব্যক্তিগত মতামত জানাতে পারেন।
ওসব কম্পিউটার স্কিল না হয় নাই বললাম। তো যেটা বলছিলাম, পরিযায়ী শ্রমিক হোক এবং বাংলায় থাকা বেকার ছেলেমেয়েরা হোক, সে জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য কাজের সুযোগ করে দিন। তারা নিজের যোগ্যতা অনুযায়ী নিজের কাজ বেছে নেবে। আজ বাংলায় কাজ না থাকার কারণেই তারা সোশ্যাল মিডিয়াকে নিজের কাজের রাস্তা হিসেবে বেছে নিয়েছে। বাংলার উন্নতি কিভাবে হবে? এই নাচানাচি করে হবে, না যোগ্যতা অনুযায়ী কাজ করে বাংলার উন্নতি হবে? বাংলার উন্নতি হবে তবেই তো দেশের উন্নতি হবে। আসলে তাদেরও কোনো দোষ নেই। আপনাকে বলছি, কাজের সুযোগ করে দিন। আর হ্যাঁ, প্রতিশ্রুতি দিবেন না, কারণ প্রতিশ্রুতি মানেটা কি সেটা আমার থেকে ভালো আপনি জানেন। ঠিক আছে মাননীয়া?